আমি পপি দীর্ঘ বছর চলচ্চিত্রে কাজ করেছি অনেক সুনামের সাথে ভালোবাসা পেয়েছি কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে ব্যর্থ মানুষ বলছি এই কারণে সবার মন জয় করতে পারলেও দীর্ঘ আঠাশ বছর আমি তাদের কাছে আমি অযোগ্য একজন মানুষ তাদের মন মতো চলতে পারেনি তাদের মনের মতো করে নিয়ন্ত্রিত হতে পারেনি হয়েছি এক সময় হয়েছি কিন্তু এখন হতে পারি না তারপরে বলেছে আমি একজন ব্যর্থ মানুষ একটা মানুষ তো সময় সবার কাছে ভালো হতে পারে না সব সময়ের জন্য ভালো হতে পারে না আমি যখন ইনকাম করেছি দু হাতে দিতে পেরেছি লুটাতে পেরেছি তখন আমি পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিল এখন না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাটা শত্রু দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে কতটা হীন পরিচয় দিতে পারে কত হিংস্র ব্যবহার করতে পারে কত নোংরা শব্দ ইউজ করতে পারে সাথে আমার মিডিয়া তারাও আমার একসময় চলার পথের সঙ্গী হিসাবে কাজ করেছে মিডিয়ার কাছ থেকে সবসময় আমি সহযোগিতা পেয়েছি ভালোবাসা পেয়েছি সাপোর্ট পেয়েছি কিন্তু আমার পরিবারের কয়েকটা মানুষের মিথ্যা কিছু কথাবার্তা মিথ্যা অভিনয় মিথ্যা নাটক মিথ্যা অভিযোগ বলার সাথে সাথে যে মানুষগুলো আমাকে সবথেকে মানে বেশি চেনার কথা জানার কথা সাপোর্ট করার কথা সেই মানুষগুলো মানে ওই মানুষগুলো আমার পরিবারের মানুষগুলোর কথা অনুযায়ী আমাকে ভুলভাবে আমার দর্শকদের কাছে বলেন বাংলাদেশের মানুষের কাছে খুব কাজেভাবে উপস্থাপন করেছে তো এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না যাদের জন্যই কাজ করেছে আজকে তারা কেউই আমার না এই জন্য হয়তো আল্লাহ বলে যার যার জীবন হিজ হিজ হুজ হুজ পয়েন্টে আসি আজকে যে অভিযোগ গুলো আমার মা আর বোন করছে খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম এর পুরোটাই মিথ্যে বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে আমি আমি শিল্পী মানুষ কি আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলার থেকে লালন পালন করেছি যাদেরকে আমি মানুষ করেছি আমার জীবনের অনেকগুলো সময় সুন্দর একটা সময় প্রতিটা মানুষের একটা সুন্দর সময় থাকে নিজের জীবন উপভোগ করার সময় সেই সময়টা আমি তাদের জন্য ব্যয় করেছি তাদের পিছনে ব্যয় করেছি তাদেরকে মানুষ করার জন্য আমার বাবা মায়ের সন্তান আমার সন্তান না কিন্তু আমার আমার তার তো আমার দায়িত্ব না তারপরেও আমি আমার ভাই বোনদেরকে নিজের সন্তান হিসেবে লালন পালন করেছি দায়িত্ব পালন করেছি নিজের ভবিষ্যৎ অনেক বাদ দিয়ে দিয়েছি শুধু আমার ভাই বোনদেরকে মানুষ করার জন্য কিন্তু এখন এসে দেখলাম মানুষ তো হয়নি হিংস্র কিছু পশু বলবো না পশুরা তো আসলে খুব কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকুও নেই আর উপরের দিকে থুতু ফেললে তো নিচের দিকেই আসে কাদের নামে অভিযোগ করব। অভিযোগ তো আসলে করে বাইরের লোকদের মানে নামে আর আমি যেহেতু আমার ভাই বোনদেরকে আমার বাবা মারকে অনেক ভালোবাসি যার কারণে আমার জীবনে আমি অনেক কিছু ফেস করেছি তাদের দ্বারা নির্যাতিত হয়েছি লাঞ্ছিত হয়েছি অপমানিত হয়েছি কি এত বছর নিজের আমার সমস্ত অর্থ আমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে আমার টাকা দিয়ে কেনা সয়সম্পত্তি সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল আমার এখনগুলো শূন্য ছিল আমার গাড়ি শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছু আমার ছিল না সব কিছুই তাদের তাদের আন্ডারে ছিল হ্যাঁ আমিও তাদের আন্ডারে ছিলাম তো একটা পর্যায়ে এসে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয় তো বেঁচে থাকার মতো শুধু আমার জানটা ছিল হয়তো তো একটা পর্যায়ে এসে যখন আমি জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে করেছে আমাকে ঠকিয়েছে আমার সব কিছু কেড়ে নিয়েছে এগুলো জানার পরে আমি চুপ ছিলাম আমি মানুষ এই হাত দিয়ে আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে আমার টাকা চুরি করে আমাকে মারা প্ল্যান করেছে আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে আমার আপন ভাই এটার সাথে জড়িত আপন বোন জড়িত আর একটা সাবিন নামে একটা ছেলেকে পালক নিয়েছিলেন তারপরও আমি একসেপ্ট করেছিলাম যে ঠিক আছে একটা মানুষ তো একটা বাচ্চাকে লালন পালনের দায়িত্ব নিয়েছিলাম পরবর্তীতে দেখলাম এটা যখন হাতে পায়ে বড় হয়ে গেছে তখন ওই হাত দিয়েই আবার আমাকে আঘাত করেছে অনেক সময় এইগুলো কিন্তু আমার মুখের কথা না এটা সত্য ঘটনা এটা থানায় জিডি হয়েছে হামলা হয়েছে এবং তাদেরকে আটক করা হয়েছিল এই ক্রাইম করার জন্য পরবর্তীতে আমি তাদেরকে মাফ করে দিয়েছি কারণ আমার ভাই বোন তো ভুল হইতেই পারে সন্তান হিসেবে মাফ করে দিয়েছিলাম পরবর্তীতে দেখি যে এগুলো বাড়তেই আছে বাড়তেই আছে এবং আমার মা মা তো আসলে অনেক বড় একটা শব্দ কিন্তু পৃথিবীতে সব মা না ভালো মাও আছে খারাপ মাও আছে ভালোবাসতে পারেনি কারণ আমি আমার মার কাছে পরিবারের কাছে সবসময় সোনার ডিম পার একটা হাস ছিলাম মানে দুধ দিয়ে একটা গরু ছিলাম টাকা ছাপানোর মেশিন ছিলাম সন্তান হিসেবে কখনো ওই ভালোবাসাটা ওই কেয়ারিংটা পাইনি তারপরও কোনো অভিযোগ নেই আগেও ছিল না এখনো নেই আর আমি আমার মনকে বুঝ দিয়ে নিয়েছি আর পাবো না কখনো তাদের কাছ থেকে সেই ভালোবাসাটা কারণ একটা মানুষ যখন মেশিনে পরিণত হয় তখন তার মূল্য মেশিন হিসাবে মানুষ হিসাবে থাকে না আমার বাপ মা আমাকে অনেক বড় আমার সাথে অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছে আমার সমস্ত টাকা পয়সা আমার বোনের অ্যাকাউন্টে শিফ্ট করেছিল তো তারপরে আমি কিছু বলিনি ইন্ডাস্ট্রির কিছু মানুষ আমাকে যারা ভালোবাসে তারা আমাকে সাপোর্ট করেছে ওই সীমা দুই হাজার সাতের ঘটনা বলছি মানে একটা টাইমে আমি যে জানতে পারলাম কোনো কিছুই আমার ছিল না পরে আমাদের ফিল্মে কিছু মুরব্বীরা মিলে এটা সেটেল করে দিয়েছিল যে পপির একে শূন্য হাতে মেয়েটাকে রাস্তায় ফেলে দিলেন বিশেষ করে আলঙ্গীর ভাইয়ের কথা বলবো কারণ আলমগীর ভাই আমার কাছে হয়তো আপনাদের কাছে হিরো কিন্তু আমার কাছে একজন যে সবচেয়ে বড় বড়িশ্বর ছিলেন বাতল খন্দকার আরো আছে আরো অনেক কাছের মানুষ আছে তারা এই প্রবলেম গুলো ভিতর ভিতরে জানতেন এবং ওনারা আমাকে অনেক সাপোর্ট করার চেষ্টা করেছেন আমার বাবা মাকে ডাক দিয়ে বললো যে